হ্যালো বন্ধুরা, আজকে আবার কেকের রেসিপি নিয়ে এসেছি। আজকে কোনো মাছের রেসিপি নয়, আজকে বানাবো শুধু কেক, জঙ্গল থিম কেক। এই জঙ্গল সবই পাবেন, বাঘ থেকে শুরু করে ভেজ নন ভেজ সব রকম পাবেন। প্রথমে আমি ডিমটাকে ফেটিয়ে নিয়েছি, দুখানার মতো ডিম নেব। আমি 1 কেজি মতো কেক বানাচ্ছি। এটা আপনি বেশিও ডিম দিতে পারেন, দুটো বদলে তিনটেও ডিম, তিন চারটে ডিম দিতে পারেন। আমি এখন দুখানা ডিম দিয়ে কেকটা বানিয়ে দেখাবো। ভালো করে এটা বিট করে নিচ্ছি। দুটো ডিমটা ভালো করে ফেটিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে দেবেন। অল্প অল্প করে আইসিং সুগার দেবেন। দেখুন ঘন একটা ব্যাটার এসে যাবে। করতে করতে ভালোভাবে থিকনেস একটা এসে যাবে। দেখুন করতে করতে বেশ খানিকক্ষণ ধরে এটা করতে হবে। বাড়িয়ে এভাবে বানিয়ে দেখবেন, পুরো মাপ মতো করবেন, পুরো মাপ মেজারিং কাপ মেপে দেবেন, দেখবেন পুরো পারফেক্ট কেকটা তৈরি হবে। এ প্রায় ঘন হয়ে এসছে, অনেকটা থিকনেস হয়ে গেছে। যত বিট করবেন তত ভালো থিকনেসটা হবে। এটা খুব কেকটা খুব নরম হবে, যত রকম নরম হবে ঘন হয়ে আসবে, তখন কেকটা খুব সফট হয়ে যাবে। এবার আমি 1 কাপ মতো ময়দা নিয়েছি। যেমন যেভাবে মেজারিং কাপে আমি সুগার নিয়েছিলাম, আইসিং সুগার নিয়েছিলাম, সেইভাবেই আমি ময়দাটা নিয়ে নিচ্ছি। আস্তে আস্তে করে এভাবে মেশাবেন, তাড়াহুড়ো করবেন না, একবার বেশিটাও দিয়ে দেবেন না, আস্তে আস্তে করে মেশাতে হবে যাতে ওই ফোমটা না কেটে যায়। আমাদের ছোটো মেজারিং কাপে আমি কোকো পাউডার মেশাচ্ছি, যেহেতু চকলেট ভেতরটা চকলেট কেক বানাবো, এরকম আমি কোকো পাউডারটা মেশাচ্ছি। দেখুন কতটা ফ্লাফি হয়েছে, ফুলে ফুলে উঠেছে। আস্তে আস্তে করে ঘোরাবেন, পিসটা আস্তে আস্তে করে ঘোরাবেন, বেশি তাড়াহুড়ো করার দরকার নেই, তাহলে এতে কেটে যাওয়ার চান্স থাকে। দেখুন এভাবে মিশিয়ে দিয়েছি, ব্যাটারটাকে আমি তৈরি রেডি করে নিচ্ছি আস্তে আস্তে করে। আমি এসেন্স দেবো, চকলেট এসেন্স দেবো। যেহেতু চকলেট কেকটা ভেতরটা বানাচ্ছি আমি, এই জন্য চকলেট এসেন্স দেবো। আপনারা যদি চকলেট না খান অন্য কিছু এসেন্স দিতে পারবেন।
এসেন্সটা মাস্ট, এসেন্সটা দিতেই হবে কেক বানাতে গেলে, এসেন্স ছাড়া কেকই হবে না।
বললাম ঠিক আছে, ওরা।
এবার ছোটো কাপে আমি কর্নফ্লাওয়ার দেবো। কর্নফ্লাওয়ারটা দেবেন, কর্নফ্লাওয়ারটা দিলে কেকটা ভালো তৈরি হবে। যেহেতু ঘন হয়ে এসছে, আপনার এর মধ্যে অল্প পরিমাণ জল মেশাতে পারবেন বা দুধ থাকলে দুধও দিতে পারবেন। আমি এবার অল্প অল্প করে তেল দিয়ে দিলাম। সাদা তেল নেবেন বা সাদা তেল না দিলে আপনি বাটার যদি দিতে পারেন, বাটারটাকে গলিয়ে দেবেন। বাটারটা অবশ্যই গলিয়ে দেবেন। আমি সাদা তেল দিচ্ছি। যদি বেশি ঘন মনে হয় সামান্য পরিমাণ জল দিয়ে দেবেন, তা নর্মাল জল দেবেন। আমি যেহেতু তেল দিচ্ছি আস্তে আস্তে করে নরম হয়ে যাবে, করতে করতে নরম হয়ে যাবে, দেখবেন গড়াতে করতে নরম হয়ে যাবে। ভালো মতো করে মিশাতে হবে। দেখুন ব্যাটারটা যেন এই ধরনের হয়, যখন পড়বে এরকম যেন থকথকে ভাবটা চলে আসে, দেখবেন তাহলে ভাববেন যে এটা পুরো কেকের জন্য পুরো রেডি। এবার বেকিং পাউডার এবং বেকিং সোডাটা আমি দিয়ে দেবো। ছোটো চামচে এক চামচ বেকিং পাউডার আর বেকিং সোডা। বেকিং পাউডারটা বেশি দেবেন, বেকিং সোডাটা অল্প দেবেন। দিয়ে আবারও মেশাতে হবে। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, এইভাবে কেক বানিয়ে দেখবেন, কেকটা খুবই নরম হয়। কেক রাখার বাসনের মধ্যে আমি অয়েল দিয়ে দিচ্ছি, সামান্য করে ব্রাশ দিয়ে ভালো মতো করে মিশিয়ে দেবো যাতে কোথাও ফাঁক না থাকে। তারপর কিছুটা ময়দা গুঁড়ো দিয়ে ছিটিয়ে এভাবে আমার মতো করে করে নেবেন, তাহলে কেকটা সহজেই উঠে আসবে। বাটার পেপার দেওয়ার প্রয়োজন পড়বে না, এভাবেই কেকটা উঠে আসবে। ব্যাটারটা যে তৈরি করেছি আমি, এটা দিয়ে দিচ্ছি এবার। সেসব দেওয়া গেলে এভাবে ঠুকে ঠুকে দেবেন যাতে ভেতরে হাওয়াটা পুরোপুরি বেরিয়ে আসে। ভেতরে হাওয়া থাকলে ভালো মতো কেকটা হবে না। ঠুকে ঠুকে কেকটা যাতে হাওয়া সমস্ত বেরিয়ে আসে দেখবেন। এভাবে ছুরি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে দেখবেন যাতে একটু হাওয়া না থাকে।
যের মধ্যে কেক বানাবো আমি তাকে আগে একটু প্রিহিট করে রেখেছিলাম, এবার এর মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে অবশ্যই একবারও খুলবেন না ঢাকাটা, ততক্ষণ 40 মিনিট মতো টাইম লাগে, তাকে একবারও খুলবে না ঢাকাটা। দেখুন কেকটা আমার রেডি হয়ে গেছে। এবার উপরে আস্তে আস্তে করে লেয়ারগুলো কেটে নেবো আমি। এভাবে ছুরি দিয়ে কেটে নেবেন। প্রথমে লেয়ারটা প্রথমটা ভালো মতো কেটে ফেলে রেখে দিয়ে সাইড করে রেখে দেবেন। যেহেতু উপরটা একটু কড়া থাকে, উপরটা লেয়ারটা কেটে নেবেন আগে। যার মধ্যে আমি কেকটা বসাবো সে বেসটা নিয়ে নিয়েছি। বেসের ওপর আমি এক এক করে কেকটা নেব। আমি 3 ভাগ করে নিয়েছি কেকটাকে, 3টে লেয়ার ভাগ করে নিয়েছি। আর সুগার সিরাপটা দিয়ে দেবো। সুগার সিরাপটা দিয়ে এভাবে ভালো মতো করে ভিজিয়ে নিতে হবে। আমি হুইপ করে গেছিলাম, ক্রিমটা রেডি করে গেছিলাম, সেই ক্রিমটা আমি একবারে দিয়ে দিচ্ছি। একবার বেশি করে নেবেন, তাড়াতাড়ি দিতে সুবিধা হবে। আপনার অবশ্যই যদি সুবিধা হয় পাইপিং ব্যাগে ভরে দিতে পারেন, পাইপিং ব্যাগে ভরে মধ্যে দিতে পারেন, তাহলে বেশি সুবিধা হবে। পাইপিং ব্যাগে ভরলে খুব তাড়াতাড়ি সুবিধা হবে। দেখুন আমার উপরটা লেয়ারটা হয়ে গেল। এভাবে আমি সমান করে নিলাম। এবং পরপর করে আমি লেয়ারগুলো দিতে থাকছি। এত দেখানো সম্ভব না বলে আমি কিছুটা স্কিপ করে যাচ্ছি, যেহেতু 3 লেয়ারে অনেকটা টাইম লাগবে সেহেতু করতে হতে। দেখুন গোটা কেকটাই প্রায় হয়ে এসছে। শেষ পর্যায়টা আমি বসিয়ে দিচ্ছি, শেষের লেয়ারটা বসিয়ে দিলাম। সবার উপরে এরকমভাবে চিনি সুগারটা দিতে হবে। সুগার সিরাপটা অবশ্যই দিতে হবে, কারণ প্রতিটা স্টেপেই আপনাকে সুগার সিরাপ দিতে হবে। ভেতরটা খুবই নরম হয় কেক, যখন কাটবেন যখন তখন দেখেন ভেতরটা খুবটা নরম থাকে, কেকটা খুবই নরম থাকে। এই সুগার সিরাপের জন্যই কেকটা ভেতরটা নরম হয়ে থাকে। লাস্ট উপরে আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি।
বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। ওপরটা আমি যেহেতু মাটি বানাবো সেহেতু এই কালারটা দিলাম। জঙ্গলের উপরটা যেহেতু মাটি যেহেতু পাহাড়িয়া মাটি, সেই জন্য মাটি কালারটা দিয়ে দিচ্ছি। এসব সমস্তটাই চকলেট দিয়ে তৈরি ক্রিমটা, এই চকলেট দিয়েছি, চকলেট দিয়ে ক্রিমটা তৈরি করেছি। সমস্ত কিছু একটা দেখানো সম্ভব না বলে আমি দেখালাম না। আমার চ্যানেল দেখবেন, বিভিন্নভাবে রেডি করা আছে, কেক কীভাবে হুইপ করতে হয় সবই দেখানো আছে। বা কেকটাকে ফিনিশিং ভালো মতো করতে হবে। দেখুন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা কেক বানাতে অনেকটা ধৈর্যের ব্যাপার, টাইম লাগে, ধৈর্য লাগে, টাইম লাগে। আপনারা একটু ধৈর্য সহকারে করবেন, বিভিন্ন ভালো খুব কেক তৈরি হবে। এবার জঙ্গলের জন্য বিভিন্ন গাছ বসিয়ে দেবো। বিভিন্ন অ্যানিমেল আমার কাছে ছিল, বিভিন্ন অ্যানিমেল। আমি অ্যানিমেলগুলোকে আস্তে করে বসিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী ডেকোরেশন করবেন। এক পাশটা আমি বেড়া টাইপের করলাম। আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আমাকে জানাতে পারেন কীরকম হচ্ছে। এবং ভেতরটা যেহেতু জঙ্গলের মধ্যে আগাছা থাকে, ঘাস থাকে, সেগুলোকে আমি এভাবে করছি। ঘাস নজল দিয়ে এভাবে আমি ঘাস বানাবার চেষ্টা করছি। জঙ্গলের মধ্যে সবুজ দেখাতে হয়, যেন উপর দিয়ে সবুজ দিয়ে আমি ডেকোরেশন করে দিচ্ছি। কিছুটা পাহাড়ের মধ্যে পাথর দিলাম বা গুহা ফুহা কিছু দেখাবার জন্য। যেহেতু জঙ্গল গ্রিন, সর্বত্র গ্রিন থাকবে। এবার নিচটা আমি একটু গ্রিন দিয়ে একটু গ্রিন বিভিন্ন রকম ডিজাইন করে দিচ্ছি, ঘাসের ডিজাইন করে দিচ্ছি। কাস্টমার ডিমান্ড অনুযায়ী এসব কেক বানাতে হয়, যেমন কাস্টমাররা বলে সেই অনুযায়ী এসব কেক বানাতে হয়।
রেডি হয়ে যাচ্ছে আমার এই জঙ্গল থিম কেক। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন।